বিশেষ করে সমস্যা হচ্ছে এই বোনটির সমস্যা হচ্ছে বাচ্চা কনসেপ্ট হয় না, 15 বছর হচ্ছে বিবাহ হওয়ার, কিন্তু ওই জন্য বাচ্চা কনসেপ্ট হচ্ছে না। কিন্তু এখানে আমরা চালান দিয়ে দেখেছি যে ইনার পরিবারের উপরে চালান জিন্নাতের সমস্যা, ইনার পরিবারের উপরে এমন চালান জিন্নাতের সমস্যা আছে, সেজন্য ওনার পুরো পরিবারে আক্রান্ত, পুরো পরিবারের উপর কেউ কাউকে বোনাবনি নেই, কেউ কাউকে এমন একটা অবস্থা দেখতে পারে না, এমন একটা অবস্থা হয়ে যায়। এবং কি একক সময় আবার রোগ সৃষ্টি হচ্ছে, বিশেষ করে বোনের বাচ্চা হচ্ছে না, এবং কি ওই আন্টির বাম পাটা অতিরিক্ত ব্যথা যন্ত্রণা এবং কি স্বপ্নের মাধ্যমে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে। তো আমরা দুজনের উপরে চালান দিলাম, দুজনের উপরে চালান দেওয়ার পরে আন্টির উপরে হাজির হয়ে গেছে, আমরা জিনগুলো দেখতে পাচ্ছি। তো সকলের কাছে দোয়া চাই, আমরা এখন বর্তমানে আন্টির উপরে চোখের সামনে জিনগুলোকে হাজির করে সবগুলোকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব।
بسم الله الرحمن الرحيم।
কি একজনই নাকি আরো কেউ আছে?
একটাই তো দেখা যায়, একটাই দেখা যায়।
হ্যাঁ, একটাই দেখতে পাচ্ছেন তাই না? আচ্ছা, লক্ষ্য করে এটা একজন সাপ নয়, যে এটা হচ্ছে আপনার পিছনে বা আপনার পরিবারের পিছনে একজন জিন, যে জিন্নাতটা আপনার বাড়িতে সাপের রূপ ধারণ করে আসে। লক্ষ্য করেন, আমি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে ওকে মানুষের রূপ ধারণ করাবো, এবং কি খাঁচাটা বড় হয়ে যাবে এবং মানুষের রূপ ধারণ করবে, খাঁচার ভিতরে মানুষের রূপ ধারণ করে দাঁড়িয়ে থাকবে। আপনি লক্ষ্য করে দেখতে পাবেন, মনোযোগ সহকারে খেয়াল করবেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই সাপটাকে মানুষের রূপ ধারণ করার তৌফিক দান করেন, যে জিন আছে জিনের স্রোতে আনানোর তৌফিক দান করেন, আমিন। দেখেন তো মানুষের রূপ ধারণ করছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ করছে। মহিলা নাকি পুরুষ দেখেন তো?
মহিলা।
মহিলা। ওনাকে প্রশ্ন করেন যে কেন আসছেন আমার বাড়িতে?
কেন আসছেন আমার বাড়িতে?
উনি যেন কথা বলবে, কথা বলে আপনার অন্তরের ভিতর ভাসে ভাসে আসবে। লক্ষ্য করেন তো কি বলে,
কিছু বলে না,
কিছু বলে না, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে।
আবারও প্রশ্ন করেন, আমার বাড়িতে কেন আসছেন? তোমাদের কেউ কি পাঠাইছে নাকি তোমরা এমনিতে আসছো? বা দ্রুত বলো।
আমার বাড়িতে কেন আসছো? তুমি কি পাঠাই দিচ্ছ কেউ?
কি বলে, কি অনুভূতি আসে কথাগুলো মনের ভিতর, কি অনুভূতি আসে? কেউ কি পাঠাইছে না এমনি কিভাবে আসছে?
পাঠাই দিচ্ছে।
পাঠাই দিছে। কতদিন আগে পাঠাইছে? কতদিন আগে পাঠাইছে?
21 বছর আছে।
21 বছর। কতদিন বললো?
21।
21 বছর। আচ্ছা, কি উদ্দেশ্য তাদের, কি উদ্দেশ্যে পাঠানো হয়েছিল?
পরিবারটা ধ্বংস করার জন্য।
মানে আপনাদের পরিবার যেন সবাই বিচ্ছিন্ন হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, সে উদ্দেশ্যে জাদুগুলো করা হয়েছে। আপনার পরিবারটা যেন ধ্বংস হয়ে যায় সে উদ্দেশ্যে জাদুগুলো করা হয়েছে, তাই তো?
জি।
আচ্ছা, কে জাদুগুলো কি মহিলা মানুষ করছে নাকি পুরুষ মানুষ?
মহিলা পুরুষ দুটাই আছে।
মহিলা পুরুষ দুজনে করছে। আচ্ছা, এটা কি আপনাদের নিজেদের ভিতরেই কি বলে, নাকি বাইরের কোনো ব্যক্তি?
ছেলেটা বাইরে, মেয়েটা নিজের।
আচ্ছা, ছেলেটা বাইরে, মেয়েটা নিজে।
বাইরে নিজের।
আচ্ছা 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 আচ্ছা। আপু আপনি এখন কি বুঝতে পারেন? আপনি কিছু বুঝতেছেন না? চোখের সামনে মাথা ঘুরে, মাথা ঘুরে না?
না।
অশান্তি লাগে, উঠে যেতে মন চায়, চোখ খুলতে মন চায়? চোখ খুলে দেন আপনি। ওনার একটু মাথার কাপড়টা একটু উপর দেন তো। হ্যাঁ, তাহলে আন্টি ওনারা তাহলে একজন ছেলেটা তাহলে বাইরে, মেয়েটা তাহলে নিজ আপনাদের ভিতরেই। আচ্ছা, টোটালি তোমরা কতজন আছো? তোমরা টোটালি কতজন আছো রুগীর পরিবারের উপরে? কতজন বললে আন্টি? যেটা বলবে সেটা বলবেন। হ্যাঁ, টোটালি কতজন আছো?
6 জন।
6 জন। আমি তোমাদের সবগুলোকে বন্দি করে ফেলতেছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে যতগুলো জিন আছে সবগুলোকে ওই খাঁচার ভেতরে বন্দি করে তৌফিক দান করেন ইয়া আল্লাহ। দেখেন তো আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে সবগুলো ওই একটা খাঁচার, কালো খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে, বা যে খাঁচার ভিতর ছিল ওই জিনটা ওর পিছনে সবগুলো বন্দি হয়ে গেছে।
জি।
বন্দি হয়েছে টোটালি 6 জন।
6 জন।
মহিলা কয়জন, পুরুষ কয়জন দেখেন তো?
পুরুষ 2 জন,
আর মহিলা?
মহিলা 4 জন।
মহিলা 4 জন।
ও।
আচ্ছা, দুইটা পুরুষ মোড়। এই তোমরা কোন ধর্মের? কোন ধর্মের তোমরা? দ্রুত বলো, কোন ধর্মের? দ্রুত বলো, কোন ধর্মের বলে আন্টি?
কিছু বলে না।
কিছু বলে না, তাই তো? আচ্ছা, আমরা এখন দেখতে পাচ্ছি ওনার শরীরটা কিন্তু কাঁপতেছে, হ্যাঁ, এবং কি ওনার হাতগুলো কাঁপতেছে এবং কি ওনার শরীরের ভিতরে অটোমেটিকলি একটা দোলন চলে আসতেছে। উনি কিন্তু ইচ্ছাকৃতভাবে এটা দুলতেছে না, ওনার কিন্তু অটোমেটিকলি ওনার বডিতে যেহেতু জিনগুলো আছে সেজন্য জিনগুলোর কারণে ওনার হাতের কাঁপাকাঁপি এবং কি দোলনটা শুরু হয়ে যাচ্ছে, এগুলো আমরা বুঝতে পারতেছি। এখন আমরা ওনার পরিবারের উপরে যেহেতু জিন আছে সেই জিন্নাতগুলো ওনার চোখের সামনে আমরা হাজির করার জন্য সক্ষম হয়েছে। বিশেষ করে সমস্যা হচ্ছে এই বোনটির সমস্যা হচ্ছে বাচ্চা কনসেপ্ট হয় না, 15 বছর হচ্ছে বিবাহ হওয়ার, কিন্তু ওই জন্য বাচ্চা কনসেপ্ট হচ্ছে না। কিন্তু এখানে আমরা চালান দিয়ে দেখেছি যে ইনার পরিবারের উপরে চালান জিন্নাতের সমস্যা, ইনার পরিবারের উপরে এমন চালান জিন্নাতের সমস্যা আছে সেজন্য ওনার পুরো পরিবারে আক্রান্ত, পুরো পরিবারের উপর কেউ কাউকে বনাবনি নেই, কেউ কাউকে এমন একটা অবস্থা দেখতে পারে না, এমন একটা অবস্থা হয়ে যায়। এবং কি একক সময় এক রোগ সৃষ্টি হচ্ছে, বিশেষ করে বোনের বাচ্চা হচ্ছে না, এবং কি ওই আন্টির বাম পাটা অতিরিক্ত ব্যথা যন্ত্রণা এবং কি স্বপ্নের মাধ্যমে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে। তো আমরা দুজনের উপরে চালান দিলাম, দুজনের উপরে চালান দেওয়ার পরে আন্টির উপরে হাজির হয়ে গেছে, আমরা জিনগুলো দেখতে পাচ্ছি। তো সকলের কাছে দোয়া চাই, আমরা এখন বর্তমানে আন্টির উপরে চোখের সামনে জিনগুলোকে হাজির করে সবগুলোকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। এই বোনটি এবং আন্টি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায় এবং এই বোনটির কলে যেন বাচ্চা আসে সেই জন্য সকলের কাছে দোয়া চাই। আচ্ছা, তো আন্টি এরা কি কি ধর্মের, একটু দাবড় দিয়ে বলেন, এই তোমরা কোন ধর্মের, ধমক দিয়ে বলেন,
আপনি কোন ধরনের?
যেটা বলবে সেটা বলবেন আমাদেরকে।
কিছু কয় না, কিছু বলে না।
হ্যাঁ, চুপ করে দাঁড়িয়ে আছে। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ আব্দুর রহমান সাহেব, দ্রুত আমাদের নিয়ামতপ্রাপ্ত লোককে চোখের সামনে দ্রুত হাজির হয়ে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে রুগীর পরিবারে বা রুগী আছে, এই যে রুগীর জিন কয়টা হাজির হয়েছে দেখেন তো?
ছয়জন মুসলিমকে দেখতে পাচ্ছি,
6 জনকে দেখতে পাচ্ছেন। এতটার কি আরো আছে নাকি দেখেন তো?
আরো দুজনকে দেখতে পাচ্ছি।
আরো দুজন দেখতে পাচ্ছেন। আমি ওদেরকে সবগুলোকে বন্দি করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। বিসমিল্লাহ। দেখেন তো বন্দি হয়েছে কিনা?
হ্যাঁ, খাঁচার মধ্যে বন্দী হয়েছে।
আর খাঁচার ভিতরে বন্দি গেছে। এগুলো কি মহিলা না পুরুষ?
দুটো পুরুষ,
কোন ধর্মের এগুলো?
হিন্দু আর মুসলিম ধর্মের আছে।
হিন্দু আর মুসলিম।
হ্যাঁ।
আচ্ছা বুঝতে পারছি। তো আলহামদুলিল্লাহ আমরা হিন্দু আর মুসলিম ধর্মের জিন্নাত পাচ্ছি। ওনাকে আন্টি জিজ্ঞাসা করেন, এই তোমরা কি আমার পরিবার থেকে সারা জীবনের জন্য চলে যেতে চাও কিনা?
এই তোমরা আমার পরিবার থেকে সরে যাবেন না, না
সারা জীবনের জন্য চলে যাবে কিনা?
সারা জীবনের জন্য চলে যাব না, না।
কিছু বলে না।
কিছু বলে না? আপনার কিরকম লাগতেছে? অশান্তি লাগতেছে? চোখ খুলে ফেলতে মন চাচ্ছে? শরীরটা কাঁপতেছে? আচ্ছা, তোমরা যদি চলে যেতে চাও দ্রুত করে রুগীটাকে বলো, আর যদি তোমরা চলে যেতে না চাও, রুগীটার কষ্ট হচ্ছে আমরা বুঝতে পারতেছি, তাহলে কিন্তু আমি তোমাদেরকে সবগুলোকে ধ্বংস করে দিতে বাধ্য হব। কারণ তোমরা এই রুগীটাকে অনেক কষ্ট দিয়েছো এবং রুগীটার পরিবারকে অনেক কষ্ট দিয়েছো, তাই বাধ্য হচ্ছে ধ্বংস। তোমরা 21 বছর থেকে রুগীটাকে ডিস্টার্ব করে আসতেছো, তাই বাধ্য হবো সকলকে ধ্বংস করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তি দিয়ে সবগুলোকে জবাই করা তৌফিক দান করেন। আন্টি লক্ষ্য করেন ওদের গলার মধ্যে ছুরি যাবে এবং কি সবগুলো গলাগুলো মাটিতে পড়ে যাবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো ওদের গলাগুলো মাটিতে পড়ে গেছে। হ্যাঁ, বলেন যে আলহামদুলিল্লাহ।
জি। আলহামদুলিল্লাহ।
আপনি যে দেখতে পাচ্ছেন এটা কিসের শক্তিতে জানেন? কিসের শক্তিতে বলেন তো? কিসের শক্তিতে দেখতে পাচ্ছেন বলেন তো? আপনি যা দেখতে পাচ্ছেন সব সর্বক্ষমতার মালিক মহান রব, মহান আল্লাহ তাআলা, আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। এখানে আমার কোনো ক্ষমতা নাই যে আমি কোনো ক্ষমতা জারি করব আপনার সামনে। আমি আল্লাহর কুরআনের আয়াত পাঠ করে ফু দিয়েছি, আপনাদেরকে আল্লাহ কবুল করেছেন এবং আপনি দেখতে পাচ্ছেন। আমি চাইলেও আপনাকে দেখতে পারবো এমন কোনো কথা নয়। তো আমি চেষ্টা করেছি মাত্র আপনাদের পিছনে 8 জন জিন ছিল, সেই জিন্নাতগুলোকে ধ্বংস করার জন্য। সেই জিন্নাতগুলো আপনি এখন বর্তমান দেখতে পাচ্ছেন ধ্বংস হয়ে গেছে, গলাগুলো পড়ে গেছে তো নাকি আন্টি?
জি।
মাটিতে পড়ে আছে?
হ্যাঁ।
লক্ষ্য করেন ওদের গায়ের মধ্যে এখন আমি আগুন জ্বালিয়ে দেবো। হ্যাঁ, দেখেন তো ওদের গায়ের মধ্যে আগুন জ্বলে।
জি।
আলহামদুলিল্লাহ। পুড়ে ছাই হয়ে গেলে আমাকে জানাবেন, ঠিক আছে? পুড়ে যখন ছাই হয়ে যাবে জিন্নাতগুলো সবগুলো আমাকে জানাবেন। আগুন কি এখনো জ্বলতেছে?
জলে।
জ্বলে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন এবার আগুনগুলো জ্বলে একদম পুড়ে ছাই হয়ে গেছে, ধাপগুলো ভরসা হয়ে গেছে দেখেন।
জি
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে। এখন সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে আপনাকে সাহায্য করার জন্য বা আপনার পরিবারটাকে সাহায্য করার জন্য 101 জন হুজুর হাজির হবে। সাদা পোশাক, মাথায় পাগড়ি পরে 101 জন হুজুর হাজির হবে। হাজির হয়ে গেলে আমাকে বলবেন। মোয়াক্কেলগণ, আপনাদেরকে আমার পক্ষ হতে সালাম, অনুগ্রহপূর্বক আমার সালাম গ্রহণ করেন। দ্রুত করে মায়ের চোখের সামনে হাজির হয়ে যান 101 জন। দেখেন তো, সাদা পোশাক, মাথার মধ্যে পাগড়ি, হাতের মধ্যে ছুরি নিয়ে অনেকগুলো ব্যক্তি আপনাকে হেল্প করার জন্য আসছে। আপনার বাড়ির চতুর্দিকে দেখেন।
আচ্ছা।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
সালাম নিচে আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করেন হযরত বা হুজুরগণ, আমার পিছনে বা আমার পরিবারের উপরে যেখানে যেখানে তাবিজ কবজ জাদু টোনা গাড়া আছে সবগুলোকে উঠাই নিয়ে আসেন।
আমার পিছনে যেতুলা জাদু করা আছে, তাবিজ পুঁতা আছে, তুমি হাজির করো।
তাবিজ কবজ যতগুলো আছে, পুতুল মুতুল যা আছে সবগুলো উঠাই নিয়ে আসেন।
যতগুলো আছে তুমি উঠাই নিয়ে আসো।
উঠাই নিয়ে আসলে আমাকে জানাবেন। হ্যাঁ,
আনছে।
নিয়ে আসে। কয়টা নিয়ে আসে আন্টি? কয়টা তাবিজ নিয়ে আসে, কয়টা পুতুল মুতুল, কয়টা কি কি নিয়ে আসছে জিজ্ঞাসা আমাকে বলুন।
8টা
8টা। পুতুল কয়টা?
পুতুল 8টা।
পুতুলে 8টা। তাহলে কয়বার চালান করা হয়েছিল জিজ্ঞাসা করেন হুজুরদেরকে, হুজুর কয়বার চালান করা হয়েছিল আমার পরিবারের উপর?
হুজুর কয়বার আমার পরিবারে চালান করে দিচ্ছি।
চারবার।
4 বারের উপর চালান করা হয়েছে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। হযরত এই পুতুলগুলোকে সবগুলো পুড়ে ছাই করে দেন, পুতুলগুলোকে সবগুলোকে পুড়ে ছাই করে দেন। পুড়ে ছাই হয়ে গেলে আমাকে জানাবেন। হ্যাঁ,
দেখছি।
পুড়ে ছাই গেছে। আচ্ছা, তাবিজ কবজ আছে নাকি? তাবিজ কবজগুলো উঠাইছেন?
উঠাইছি।
উঠাইছে? তাবিজ কয়টা আছে?
তাবিজ তো 8টায়।
কয়টা?
8টা।
8টা। তাবিজ ওগুলো পুড়ে ছাই করে দেন। ওগুলোকে আগুন জ্বালিয়ে দিয়েছেন? দিয়েছে?
দে নাই।
হ্যাঁ, আল্লাহু আকবার।
দে নাই।
দেখেন পুড়তেছে,
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। পুড়ে ছাই গেলে জানাবেন। হ্যাঁ, ওনাদেরকে বলতে হবে যে হযরত এই কাজটা করে দেন, তাহলে ওনারা করে দিবে।
জি ছাই।
করে দিছে না? পুরো ছাই করে দিছে। আচ্ছা, হুজুরকে জিজ্ঞেস করুন, হুজুর আমার শরীরে কোথায় কোথায় বান আছে আমাকে দেখান।
হুজুর আমার শরীরে কোথায় কোথায় বান আছে দেখান।
আপনার শরীরে কোথায় কোথায় দেখা আমাকে জানাবেন। হ্যাঁ, কোথায় কোথায় দেখায় বাবা?
মাথায়,
মাথায় আর কোমরে আর পায়ে আর গলায়, গলা চাপ দিয়ে ধরে।
কোমরে, পায়ে, গলায়, গলা টিপি ধরে,
আচ্ছা, মাথায় কোমরে গলায় 4 জায়গায়।
হ্যাঁ।
আর কিছু আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তি মাথার জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি আমার আন্টিটার। গলার মধ্যে জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি, কোমরের জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি, পায়ের জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি। দেখেন তো আপনার মাথা থেকে গলা পর্যন্ত পা পর্যন্ত সবগুলো দেখেন তো জাদুগুলো নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ।
নাই হয়,
নষ্ট হয়নি? কোন জায়গায় জাদুটা বাকি আছে?
পায়ের কাছে আছে, পায়ের কাছে আছে,
হ্যাঁ, পায়ের কাছে আছে। সালামুন কাওলান। দেখেন তো এবার জাদুটা নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ,
হয়েছে।
গেছে আলহামদুলিল্লাহ। তাহলে এখন দেখেন, এখন জিজ্ঞাসা করেন হুজুরদেরকে যে হুজুর আমার বৌমার শরীরে কোথায় কোথায় জাদু আছে?
তেল তা জিনিস দোকান
বৌমা হচ্ছে না? হ্যাঁ,
মুদিখানা দোকান তেল।
যে আমার বৌমার শরীরে কোথায় কোথায় জাদু আছে?
আর বোমার শরীর, গোটা শরীর,
এনার পুরো শরীরে জাদু করা আছে?
হ্যাঁ,
দেখতে কিরকম?
একটা বান বান দেওয়া।
মানে পুরো বডিটা যেন বান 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 মারা আছে। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আমি এগুলো সবগুলোকে খুলে দিচ্ছি আল্লাহর কোরআনের শক্তিতে, সবগুলো গিটগুলো খুলে দিচ্ছি। আজমিরের বডিতে যত রকমের গিট আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। সব গিটগুলো খুলে মাটিতে পড়ে গেছে, দেখেন ইনশাআল্লাহ,
জি,
আলহামদুলিল্লাহ। এনার গিটগুলোকে আমি পুড়ে ছাই করে দিচ্ছি, পুড়ে ছাই গেলে বলবেন। দেখেন পুরো যে গিটগুলো খুললাম মাটিতে পড়ে আসছিল, সেগুলোতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে।
যায়নি।
আগুন জ্বলে নাই? বিসমিল্লাহি আল্লাহু আকবার, আম আমরুম আমরাম ফাইন্না মুবরিমুন। এবার দেখেন, এবার আগুন জ্বলেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মুখ দিয়ে বলতে হবে,
জি
পুড়ে ছাই গেলে জানাবেন। হ্যাঁ, ওইদিকে এদিকে পুরুক, আর এদিকে জিজ্ঞাসা করেন হুজুর আমার ছেলের উপর কোথায় কোথায় জাদু আছে,
হুজুর, আমার ছেলের উপর কি কোথায় কোথায় জাদু আছে?
কোথায় কোথায় দেখায় সেটা আমাকে জানাবেন অবশ্যই।
আমার ছেলের খালি পেটে জ্বালা পোড়া,
পেটে জ্বালা পোড়া। আচ্ছা, জ্বালা পোড়া শারীরিক সমস্যার কারণে হতে পারে।
খাইতে পারে না।
জাদুটোনা আছে কিনা দেখেন একটু।
আছে,
আছে কোথায় কোথায়?
এতে আছে,
পেটে এক,
গোটা শরীরে আছে।
ওরা পুরো শরীরেই।
হ্যাঁ,
আমাদের হুজুরদেরকে বলেন যে এগুলো নষ্ট করে দেন,
আল্লাহ পুরা শরীরের এটা নষ্ট করে দেন।
নষ্ট করে দেওয়া হয়ে গেলে আমাকে জানাবেন। হ্যাঁ,
হয় নাই,
এবার দেখেন নষ্ট করে দিবে, পরিপূর্ণ নষ্ট করে দিবে ইনশাআল্লাহ, সম্পূর্ণ নষ্ট করে দিতে বলেন, যে একটা যদি বাকি না থাকে,
সম্পূর্ণ নষ্ট করে দেন।
সম্পূর্ণ নষ্ট হয়ে গেলে আমাকে জানাবেন অবশ্যই।
কি হয়েছে?
আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করেন আমার পরিবারের উপর আর কারো কারো উপরে জাদু আছে কিনা, সব জাদুগুলো নষ্ট করে দিয়ে এখানে আসেন। জিজ্ঞাসা করেন আমার পরিবারের উপর আর কারো কারো উপর যদি জাদু থাকে, সব জাদুগুলো নষ্ট করে দিয়ে এখানে চলে আসেন।
আমার পরিবারের উপর কার কার জাদু আছে তুমি সম্পূর্ণ আমার কাছে নিয়ে আসেন।
সবার জাদুটোনাগুলো নষ্ট করে দিয়ে চলে আসবে, আপনাকে জানাবে ইনশাআল্লাহ। খালি তাগিয়ে ব্যাপারে দিচ্ছে, তেল পানি ব্যাপারে দেন। আমাকে অবশ্যই জানাবেন। হ্যাঁ, সব জাদুগুলো নষ্ট করে দিয়ে আসলে আমাকে জানাবেন।
কই দে না তো, দে না,
কি বলে? দে না? জিজ্ঞাসা করেন আবার, দ্রুত জাদুগুলো নষ্ট করে দিয়ে আসেন,
দ্রুত জাদুগুলাকে নষ্ট করে দিয়ে আসে দ্রুত।
দ্রুত। দিবে না মানে দিবে না এমন কোনো কথা নাই, অবশ্যই দিবে ইনশাআল্লাহ। সবারে জাদুগুলো নষ্ট করে দিয়ে আসেন।
কই আসে না তো,
আসে নাই এখনো?
না।
মানে গেছে জাদুগুলো নষ্ট করতে, জাদুগুলো নষ্ট করতে গেছে, কাজ হলে আসবে।
হ্যাঁ
হ্যাঁ আব্দুর রহমান সাহেব আবারও আমার নেওয়াপ্রাপ্ত লোকটি চোখের সামনে আবারও দেখা দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসছেন?
পাঁচটা।
যে রুগীটা দেখতেছি রুগীর পরিবারের উপর জিন্নাতগুলো গেছে কিনা?
হ্যাঁ গেছে।
গেছে?
হ্যাঁ, নষ্ট করতেছে যাবে।
জাদু কি নষ্ট করতেছে এখনো?
হ্যাঁ।
আচ্ছা, নষ্ট হয়ে গেলে জানাবেন তো।
হ্যাঁ, নষ্ট করে দেওয়া হয়েছে।
নষ্ট হয়ে হয়েছে, এবার কি আসছে ওনারা?
হ্যাঁ।
দেন তো আন্টি, আসছে এবার?
আচ্ছা, হ্যাঁ
আসছে? জি আলহামদুলিল্লাহ। তাহলে এবার হুজুরদেরকে কাজ তো কমপ্লিট নাকি?
হ্যাঁ।
জাদুটনা তাবিজ কবজ সবগুলো নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ।
আর কোনো বাকি আছে নাকি এনাদের শরীরের মধ্যে? বিশেষ করে তাজমিরার শরীরের মধ্যে আর কোনো জাদুটোনা বাকি আছে?
না, কোনো কিছু দেখতে পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন ওনার শাশুড়ি আম্মা যে পাশে আছে ওনার বডিতে কোনো জাদুটোনা বাকি আছে?
নষ্ট করে দেওয়া হয়েছে।
ওনার হাজবেন্ডের পিছনে যে জাদুটোনাগুলো ছিল ওটা নষ্ট করে দেওয়া হয়েছে?
হ্যাঁ।
একদম ক্লিয়ার তো?
হ্যাঁ।
আর কোনো সমস্যা নাই তো ইনশাআল্লাহ?
না।
ওকে, ধন্যবাদ, চলে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আন্টি ওনাদেরকে সালাম দিয়ে চলে যাইতে বলেন।
সালাম দিয়া চলে যেতে।
আপনি সালাম দেন,
আসসালামু আলাইকুম।
চলে যাবে। এখন দেখেন আপনি রোগীটাকে ধরিয়েন তো, মাথা করতে পারে। চলে গেছে, চলে গেছে, ধরিয়েন ধরিয়েন, পড়ে যাবে পড়ে যাবে, সাড়ে আস্তে আস্তে সাড়ে যাবে। আল্লাহু আকবার, অজ্ঞান হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা নাজ্জিনি ওয়া শিফানা রহমানির রহিম। পড়াবেন না তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা একটু আগে দেখলাম আন্টির ওই মায়ের পিছনে জিন্নাতগুলোকে হাজির করে আমরা সবগুলোকে ধ্বংস করে দিয়েছি। তাই সকলে দোয়া করবেন আমার এই বোন এবং এই মাটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আজ এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।